বড় চাচুর নাম জন্য দোয়া রাখবেন। তো আমাদের অনুষ্ঠানের ডেটটা হচ্ছে কত তারিখ? আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সন্ধ্যার পরেই শুরু করলাম। তো আজকে ব্লগটা আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটা স্পেশাল ব্লগ আজকে। তো আজকে হচ্ছে আমাদের দুজনের হচ্ছে অনেক দিনের স্বপ্ন পূরণ হইতে শুরু করেছে। সেটা হচ্ছে আপনারা এর আগে আমাদের ব্লগে অনেকেই দেখছেন, জানেন যে আমরা আমার ছেলের অনুষ্ঠান করব। আর মেফতাহুলের অনুষ্ঠান করার জন্য মেফতাহুলের বাবা দেশে আসছে মূলত। তো তারও বাংলাদেশে আর বেশি দিন থাকা হবে না, ছুটি প্রায় শেষ পর্যায়ে এখন। তো এখন আপনারা সবাই তো দেখছেন বাড়িটা নিয়ে কতটা যে ব্যস্ততার মাঝে ছিলাম, বাড়িতে টুকিটাকি অনেক কাজকর্ম করতে হয়েছে, এতদিন অনেক ব্যস্ত ছিলাম বাড়িতে, বাড়ি ঘরে কাজ নিয়ে, মিস্ত্রি ছিল। তো আজকে হচ্ছে ফিরে হয়েছি, তো এই জন্যই সন্ধ্যার পরে বসে পড়েছি। বাড়ির কাজ একদম পুরা সম্পূর্ণ হয়ে গেছে আমাদের। তো বাড়িটা ইনশাল্লাহ কালকে সকাল আপনাদেরকে একটা রিভিউ ভিডিও দিব আমি, আমাদের বাড়িটা কতটা সুন্দর করছে এবং কি কি করা হয়েছে, আপনাদের ভাইয়া আমাকে আমার জন্য কি কি করছে এবার দেশে আইসা, তো সবকিছু আপনারা সকালের ব্লগে দেখতে পারবেন। আর এখানে হচ্ছে হ্যাঁ, তো বাসায় হচ্ছে মেফতাহুলের খাতা ছিল, সেই খাতা নিয়ে আপনাদের ভাইয়ার আমি বসে পড়েছি। এ হচ্ছে আমাদের যে আমরা এতদিন বলছিলাম যে আমাদের ছেলে অনুষ্ঠান করব, সেই অনুষ্ঠান করার জন্য ফার্স্টে হচ্ছে কিন্তু খাতা নিয়ে বসতে হয়। আমরা কতজন মানুষের আয়োজন করব এবং কিভাবে আমরা অনুষ্ঠানটা করব এবং কিভাবে প্রস্তুতি নিতেছি এবং কি আমাদের অনুষ্ঠানটা কতটা জমজমাট হবে, তো সবকিছু কিন্তু আজকে ব্লগে থাকবে ইনশাল্লাহ। যদি আপনারা এসব বিষয় জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো ফার্স্ট হচ্ছে তাকে আমি একটা খাতা দিছি, তার লেখা খুবই সুন্দর আর সে কিন্তু মোটামুটি অনেক পড়াশোনা করছে, তো হাতে লেখা খুব সুন্দর, এই জন্য তাকে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনাদের সাথে বলি, আমাদের যেই অনুষ্ঠানের প্রোগ্রামটা, অনুষ্ঠানের যে ডেটটা ফালানো হয়েছে সেটা হচ্ছে কি, তো বাড়িতে এতদিন কাজকর্ম করা হয়েছে, ওই অনুষ্ঠানটা একটা অনুষ্ঠানের বিষয়, এখানে চাইলেই কিন্তু নিজের মন মতো করা সম্ভব না। আর ভিডিওতে কিন্তু সবকিছু অ্যালাউ করা যায় না, সেটা আপনারা জানেন, এটা কারণ সোশ্যাল মিডিয়া সবাই অ্যাক্টিভ থাকে না। তো সে কারণে আমাদের এই অনুষ্ঠানটার জন্য কিন্তু সে তার চাচারা যারা আছে ময়মুরব্বী সবাই সাথে কিন্তু এটা আলোচনা করছে এবং কি যুক্তি পরামর্শ করে হচ্ছে আমাদের অনুষ্ঠানের ডেটটা ফালানো হয়েছে। আর এটা হচ্ছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে সব বাচ্চাদের পরীক্ষা থাকে আর সবার সাথে বাচ্চা আছে, তো পরীক্ষা চলাকালীন তো বাচ্চারা না আসতে পারলে বাচ্চার বাবা মাও আসতে পারে না, তো সে কারণে আমাদের ডেটটা একটু দেরি করে ফালানো হয়েছে।
তো আমাদের অনুষ্ঠানের ডেট হচ্ছে কনফার্ম করা হয়েছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যাতে সুস্থ এবং সহি সালামতে ভালোভাবে আমাদের অনুষ্ঠানটা যাতে আমরা সম্পূর্ণ করতে পারি, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। তো আমাদের অনুষ্ঠানের ডেটটা হচ্ছে কত তারিখ?
তেইশ।
তেইশ তারিখ রোজ সোমবার দুপুর একটা বাজে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আর হচ্ছে মিফতাহুলের গায়ে হলুদ করা হবে। গায়ে হলুদের অনুষ্ঠান থাকে থাকবে হচ্ছে রোজ রবিবার দিন রাত নয়টার পরে থেকে হচ্ছে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে। এবং কি অনুষ্ঠানের দুই তিন দিন আগেই কিন্তু মেন অনুষ্ঠান হচ্ছে সোমবার, যেটা সবাই আসবে, খাওয়া দাওয়া করা হবে। আর আমাদের কিন্তু হালকা পাতলা অনুষ্ঠান শুরু হয়ে যাবে, প্রোগ্রাম শুরু হয়ে যাবে ধরেন সোমবারের দুই তিন দিন আগেই। দেখা যাইতেছে মনে হয় শুক্রবার থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে, কারণ যেহেতু আমরা ব্লগ করি এখানে, তো ভিডিওর জন্য আর আমাদের তো প্রত্যেকটা ভিউয়ার সবাই আমাদের অপেক্ষায় থাকবে কখন কোন আপডেট আসবে, কোনটা দেখবে। তো যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া কাজ করি, এখানে আমরা অ্যাক্টিভ আছি, তাহলে অবশ্যই আমাদের অনুষ্ঠানটা আমরা চেষ্টা করব। আজকে যেরকম ফার্স্ট আমরা খাতা নিয়ে বসছি, একদম কতজন মানুষের আয়োজন হবে, কত তারিখ আমাদের ডেটটা দেওয়া হয়েছে, তো সব কিছু কিন্তু শুরু করছি আজকে শুরু থেকে। তো আশা করি শেষ পর্যন্ত আপনাদের সাথে এই আপডেটগুলো আমরা দিব, কখন কোনটা করি, কোন দিন কোন প্রোগ্রামটা হয় আমাদের, সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন, ভিডিওতে দেখতে পারবেন। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, সবসময় আমার ভিডিওগুলো একটু ফলো করবেন, তাহলেই দেখতে পারবেন। তো এখানে হচ্ছে সে এখানে লিস্ট করতেছে যে আমাদের আত্মীয় স্বজন যারা আছে, অনুষ্ঠানটা হচ্ছে কি এরকম, আমরা চাইতেছি যে একটু মানে ততটা ছড়াবো না, চাইছি যে অনুষ্ঠানটা হচ্ছে কি একদম অনেক বড় করব না, বিশাল বড় ততটা ছড়াবো না, আর একদম ছোটও করব না, তো মোটামুটি করব।
বাড়াই দিলাম।
আর এখানে হচ্ছে লিস্ট করতে গেলে দেখা যায় কি এরে কইলে এরে থাইকা যায়, হ্যাঁ মানে একজনটা কইতে গেলে আরেকজনটা কইতে হয়, এরকম হয়ে জায়গা। তারপর যতটুকু সম্ভব আত্মীয় স্বজন নিয়ে, আশেপাশে যারা আছে কাছের মানুষগুলা, তাদেরকে নিয়ে আমরা অনুষ্ঠানটা করব। দূরের মানুষকে কইতে পারলাম না, তো তার জন্য কেউ আফসোস মন খারাপ করবেন না। কারণ অনুষ্ঠান যদি আমি সবাইকে, আমি যদি চাই যে আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষকে এবং কি আমার যারা আছে আত্মীয় স্বজন যারা যেখানে আছে সবাইকে নিয়ে যদি আমি করতে যাই, তাহলে আমার অনুষ্ঠান বিশাল বড় হয়ে যায়। আর আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন আছে, আমার শ্বশুর বাড়ির বংশ অনেক বড়, তাদের আত্মীয় স্বজন মানে সব উঠাইতে গেলে, তাছাড়া দেখা যায় আমি এখানে ইউটিউবিং করি, এখানেও কিন্তু আমার অনেক ভালোবাসার মানুষরা আছে। আমি যদি একদম সবাইকে নিয়ে করতে যাই তাহলে আমার অনুষ্ঠান অনেক বড় হয়ে যাবে গা। আর এত বড় অনুষ্ঠান করা আমার পক্ষে সম্ভব না। তো আমি চাইতেছি যারা অনেক কাছের মানুষ, যারা যাদেরকে না বলে পারতেছি না, তো আত্মীয় স্বজন আছে আশেপাশে যারা আছে, এদেরকে নিয়ে আমি অনুষ্ঠানটা করতে চাইতেছি। তো আপনারা কি বলেন অবশ্যই আমাকে মতামত দিবেন কমেন্ট বক্সে।
আর সবাই দোয়া করবেন। তো ফার্স্ট হচ্ছে লিস্ট করা হচ্ছে, আজকে কত তারিখ? এটা হচ্ছে তেইশ তারিখের লিস্ট না, তেইশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ রোজ সোমবার সে লিস্ট করতেছে। আর আমাদের হাতে একেবারে সময় নাই, আজকে হচ্ছে বুধবার। তো আমরা কিন্তু এতদিন শুধু বাড়ি ঘরের কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, এখনো পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করতে পারি নাই কা। তার মাঝে ফার্নিচার আনা হয়েছে, ঘর দুয়ারের কাজকর্ম। তো আজকে লিস্ট করার পরেই কালকে থেকে, আগামী কালকে থেকে হচ্ছে আমরা দাওয়াতে নামবো। তো এখনো পর্যন্ত কাউকে দাওয়াতও করা হয় নাই কেন। তো দাওয়াত করতে হবে। তিন দিন আগে যদি আমার প্রোগ্রাম শুরু হয় সেখানে একটা প্রিপারেশন আছে, আর যেহেতু বাড়িতে অনুষ্ঠান কিছু টুকিটাকি শপিং করারও প্রয়োজন আছে। তো চাইছিলাম ঢাকায় যাব, ঢাকায় যাওয়া দুই তিন দিন থাইকে একটা একটু ভালোভাবে শপিং করব। তো সেই সময়টা আমার হাতে নাই কেন, আর মাত্র টাইম আছে দুই দিন, আপনার বুধবার বৃহস্পতিবার, শুক্রবার থেকে তো আমার অনুষ্ঠানই শুরু হয়ে যাবে। এই দুই দিনের মাঝে আমার সম্পূর্ণ দাওয়াত দিয়ে সম্পূর্ণ করতে হবে, দাওয়াত শেষ করতে হবে, তারপর হচ্ছে আমার শপিংগুলো শেষ করতে হবে। বাড়িতে নিজেদের জন্য ছেলে মেয়েরা আছে, তো টুকিটাকি কিছু শপিং করতে হবে, সেগুলো শেষ করতে হবে। শুক্রবার থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে পরিস্থিতি। আর কি বলবো, অনুষ্ঠান করতে গেলে হাতে সময় নিয়ে করতে হয়। হাতে সময় ছিল, বাট বাড়ি ঘরে কাজকর্মের কারণে হচ্ছে পিছনে পড়ে গেছি গা। আর তার বেশি ছুটি নেই গা যে অনুষ্ঠান আরো পরে করব, সেটাও সম্ভব না। তো আমরা হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে আমরা দেড়শো ঘর দাওয়াত করব না। তো দেড়শো ঘরের ভিতরে দেড়শো ঘর দাওয়াত করলে কতজন মানুষ হইব?
সাড়ে সাতশো।
প্রায় সাড়ে সাতশো থেকে আটশো লোক হয়ে যাবে। তো দেখা যাইতেছে লিস্ট করতে গেলে এক ঘর বলতে গেলে আরেক ঘর কিন্তু থাইকা জায়গা, ওইটা বাড়তি। পরে কিন্তু ধরেন এক বাসায় তিনজন লোক থাকলে, তিনটা ঘর থাকলে আমি যদি একজনকে বলতে যাই সেই ক্ষেত্রে আরো দুই ঘর থাইকা যায়। ওই সময় যদি বলে যে না এই দুই ঘর বলতে হবে, তখন অবশ্যই আমার বাধ্যতামূলক ওই দুই ঘর বলতে হবে। তো এইভাবে কতজন লোক যে হয়ে যায় সেটা বলতে পারি না। যখন একবারে দাওয়াত দেওয়া সম্পূর্ণ করব তখন বলা যাবে যে আমি এ কয় ঘর দাওয়াত করছি। আর এখন আমার টার্গেট আছে আমি দেড়শো ঘর দাওয়াত করব। তারপরে বাদ বাকি দেখা যায় বিশ ঘর বেশিও হতে পারে, বিশ ঘর বেশি হলে আমার মানুষও বেশি হবে। তো এই হচ্ছে আমার লিস্ট, বুঝতে পারছেন আপনারা আশা করি। দেড়শো ঘর আমার টার্গেট, সাড়ে সাতশো থেকে আটশো লোক হবে আমার অনুষ্ঠানে। এটা নিয়ে আমি অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে মিডিয়াম করব আমি, ততটা ছড়াবো না, অনেক ছোটও না বড়ও না, মিডিয়ামের মাঝে রাখতে চাই আমি। তো এখনো পর্যন্ত আমাদের ডেকোরেশনের ওইখানে কথা বলতে হবে, তারপরে অনুষ্ঠানে যে বাজার সদাইগুলো করতে হবে ওইখানে লোককে বলতে হবে, তারপরে আপনার মাংস আছে, মুরগি আছে, এটা সেটা অনেক নানান ঝামেলা। আর যেগুলো আমাদের কাছের মানুষ আশেপাশে যারা আছে কাছে, তাদেরকে হচ্ছে যাইয়া দুই দাওয়াত করে আসবে। আর যারা দূরে আছে ঢাকা শহর এখানে ওখানে, তাদেরকে হচ্ছে ফোনের মাধ্যমে দাওয়াত দিয়ে দিব। আর এ পর্যন্ত আমাকে যেই দাওয়াত দিছে আমি কখনো কারো দাওয়াত মিস করি নাই, আমি সবার দাওয়াতে গেছি। আর এখন আমি সবাইকে দাওয়াত করব, আমার আত্মীয় স্বজন যারা আছে। তো এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার দাওয়াত দেওয়ার প্রাপ্ত আমি অবশ্যই তাকে দাওয়াত দিব তাদেরকে, সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, কে আসবে কে আসবে না সেটা হচ্ছে তার একান্ত ব্যাপার। তো দেখা যাবে অনুষ্ঠানের পরে, তো মানুষ চেনা যাবে কে কেমন, কারণ আমি কখনো অনুষ্ঠান করি নাই, আমি বুঝি না। আমি দেখি সবাই আমার আপন, সবাই আমার নিজের আমি মনে করি, কারণ মানুষ কিছু একটা করলে বোঝা যায়। এটাই লেখেন, লেখেন প্রথম লিস্ট কার লিখবেন? এ হচ্ছে এক নাম্বার লিস্ট, দেখি কার নাম লেখে।
Masud. Masud. Mia.
মোহাম্মদ জসিম হাওলাদার, এটা হচ্ছে এই বাড়ির বড় ছেলে, আমার ভাসুরের নাম লেখা হয়েছে। এটা মিফতাহুলের বড় চাচুর নাম। তারপর হচ্ছে দুই নাম্বার লিস্ট, নামের ধারা বোঝা গেল তার বংশের, তার বংশ আগে শেষ করবে, তারপর হচ্ছে সিরিয়াল আসবে আমার বংশ, কারণ আমি হচ্ছে ভাইয়া মানুষ না।
Bia bia. Bia bia.
এটা হচ্ছে মিফতাহুলের মেজো চাচুর নাম। এরা হচ্ছে তিন ভাই, তো মিফতাহুল আব্বু ছোট, তার হচ্ছে বড় দুই ভাই, তারপর আছে তার বোনেরা, মামারা, অনেক লোক।
Bye. Vadisen.
এ হচ্ছে চাচারা, এগুলো হচ্ছে আমার চাচা শ্বশুররা। এ হচ্ছে আমার মেজো চাচা শ্বশুর কবির হাওলাদার। তারপরে কি
Babu Mara.
Kashem মোল্লা, এটা হচ্ছে আমার মামা শ্বশুর। কিছুদিন তো এই হচ্ছে আমাদের অনুষ্ঠানের লিস্ট করা শেষ। এবার দেখেন এই যে খাতাটা কি সুন্দর করে নাম লেখছে, লেখাগুলো একদম কিন্তু পুরা স্পষ্ট, অনেক সুন্দর হয়েছে লেখাগুলা। সব কয়টা লেখা হচ্ছে আপনাদের ভাইয়ার লেখা, হাতের লেখা। এই যে তো আমাদের লিস্ট করা শেষ, দেড়শো ঘরের লিস্ট করলো সে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। তার ছেলের অনুষ্ঠানের অনুষ্ঠান করবে সে তার নিজের হাতে, এবং কি অনুষ্ঠানের প্রথম লিস্ট তার নিজের হাতে করলো, অন্য কেউ করে নাই, তার নিজের হাতে করছে। এই জন্য আমার খুবই ভালো লাগতেছে। প্রত্যেকটা বাবা মাই চায় আমার ছেলে হোক মেয়ে হোক, তো প্রত্যেকটা বাবা মাই চায় আমার ছেলে হোক মেয়ে হোক, তার অনুষ্ঠান হোক, যে কোনো বিষয় যে কোনো কিছু হোক নিজের হাতে করতে চায়। এটা প্রত্যেকটা মানুষই চায়, আর এটা সবার ভাগ্যে হয় না, এটা তার ভাগ্যে হয়েছে। আর এই অনুষ্ঠানটা আমি যখন মিফতাহুলের সুন্নতে খাতনা করছিলাম তখন যদি আমি সাথে সাথে অনুষ্ঠানটা করতাম এটা তার ভাগ্যে হতো না, এই জন্য আমি তখন করি না। ঠিক আছে, তো সবাই দোয়া করবেন। এখন থেকে দাওয়াত করা শুরু হবে, আর অনুষ্ঠানের জন্য কি কি প্রোগ্রাম করা হবে, কি কি হবে সবকিছু কিন্তু করতে হবে এখন থেকে।
যাও যাও
আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা হালকা পাতলা নাস্তা, ননদের জামাই আসছে নিয়ে আসছে। বিট লবণ তো নাই,
হুম
প্লেট
দাও মা
ঝাল রে
প্লেটটা নিয়ে নাও।
না না না
খাইতে তো কও না, তো খাওয়া মানে ঢুকে যায় না
খান দিয়েছি না।
নেই আছে।
না, আমি খাবো না।
বিট লবণ আছে মাসুদ ফ্রিজে লইয়া আইনা সব।
হুম
হুম।
তো এখানে হচ্ছে আনার ভাঙতেছিলাম, মানে এতটাই ব্যস্ত আমরা, একমাত্র ভাত ছাড়া অন্য কিছু যে খাবো সেটা খাওয়ার মতো আমাদের সময় হয় না, সময় পাই না আমরা, এতটা ব্যস্ত।
মা আমি না দাদাছি বাতান দাদাছি
কি তুমি ভাত রান্না গেছো?
হো
তুমি ভাত রান্না করছো?
হো
হ, এত সুন্দর করে কয়
মুস্কান, তুমি কার জন্য ভাত রান্না করছো? মাসুদ ভাইয়া।
সবই মাসুদ ভাইয়ার। তো বাবারে খাওয়াই দাও, ফল খাওয়াই দাও।
তোমার রুহু কেডা মুস্কান?
হুম মাসুদ।
তোমার রুহু কেডা?
মাসুদ আর রুহু, মাসুদ আর সব।
মাসুদ তোমার সব। হ্যাঁ, আচ্ছা, তা সবার একটা টাটা দাও দি।
টাটা।
এই যে ফলগুলো দেখেন,
অনুষ্ঠানের দাওয়াত বলো মুস্কান, অনুষ্ঠানের দাওয়াত।
ইয়ে করি
ফল তুমি কামড় দা খাও তো, একটা কামড় দাও, একটা কামড় দাও।
কবে আনছিলাম এটা? ফল ঘরে থাকলে তো একদিন কও না যে এই ফলটা আছে খাও।
এলাকা আগে কয়ে লইছে যে ফল খাওয়া সময় না। এই ফলগুলো আনা হয়েছিল এই যে জর্দা ভাত রান্না করছিলাম না, ওই সময় আনছিলাম, কিন্তু খাওয়া নাই। নেন খান।
হুম
মুস্কান,
E B
তো মুস্কানের হচ্ছে একটা শর্ট চ্যানেল আছে।
P
আপনারা অনেকে বলছেন শর্ট ভিডিও, আপনারা অনেক রিল ভিডিওগুলো দেখেন। এই বিষয়ে একদিন আপনার সাথে একটু গল্প করে দেখেন ও কী করে, আর দুষ্টমের যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি সময় করে একদিন এই ব্যাপার নিয়ে আপনাদের মাঝে কথা বলবো ইনশাল্লাহ। আর ইস,
কই ফেলাও, এটা তো ফেলাও
এটা আমি জ্বালাস নি,
না,
মুস্কান আপনাদের মাঝে আসলে প্রতিদিন আমাদের লাইফের জিনিসগুলো এক জিনিস দেখতে দেখতে আপনার বোরিং ফিল করেন অনেকেই।
জ্বালাস না,
তাই মুস্কানের ছোটো মানুষের বিষয়গুলো দেখলে আপনারা তো দেখছেন ভালো লাগবে, এই জন্য আমি এসে কাজ করছি। আর একটা বিষয় হচ্ছে, যারা আপনারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, queen_sadiya নামে একটা ফেসবুক পেজ অতি শীঘ্রই আপনারা দেখতে পারবেন। আমি আপনাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব সেটার, তো আপনারা অবশ্যই যে ফলো ফলো দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তো সেই চ্যানেলে আপনারা নতুন ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটাই থেকে শুরু হবে ইনশাল্লাহ। আমি আজকে পেজ,
এই ভিডিওটা পেজে যাইব নাকি?
তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন পেজে, ফেসবুক পেজে।
হ্যাঁ
আর যারা পেজে কাজ করতে চান তারা অবশ্যই সাদিয়া আন্টির সাথে সাথে শুরু করতে পারেন, আপনাদের জন্য বিশাল একটা সুযোগ। তো অবশ্যই দয়া করে আপনার ভিডিওটা অবশ্যই যারা দেখতেছেন তো অবশ্যই কুইং সাদিয়ার queen_sadiya Vlog এরকম একটা পেজ আপনারা ফেসবুকে দেখতে পারবেন। আমি আপনাদের মাঝে স্ক্রিন দেখাই দেবো, তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। তো আর আপনারা জানলেন যে সবাই জানেন যে আজকে সে বিশেষ একটা ঘোষণা আপনাদের মাঝে দিল যে তার ছেলের অনুষ্ঠানের ব্যাপারে। তো অবশ্যই অনেকেই আসলে অনেক ধরনের কথা বলবেন, অনেক ভিউয়ার্স অনেক ধরনের কথা বলবেন। এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি ক্যামেরার পিছন থেকে কথা বলতেছি, এটা আপনারা অনেকেই বলবেন যে আপনি সামনে এসে বললেন না কেন, সেটা জানি। আসলে যাদের আপনারা দেখতে পছন্দ করেন তাদের সামনে রেখে আমি পিছ থেকে কথা বলতেছি। তো এখন হচ্ছে ব্যস্ততার সময়ের মধ্যে আসলে ওরকমভাবে ক্যামেরা আমরা রিপ্রেজেন্ট করতে পারি না কাউকে। আমরা কন্টিনিউ আজকে মাসের সতেরো তারিখ যায় তো আমরা ভিডিও বানাতে পারিনি, আপনাদের মাঝে কন্টিনিউ ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে আপনাদের মাঝে অনুষ্ঠানের একদম শেষ থেকে শুরু পর্যন্ত পার্ট বাই পার্ট আপনারা টপিকগুলো পাবেন। আশা করি আপনাদের কোন ধরনের মানে এই অনুষ্ঠান কোন ধরনের ভিডিও কোন কোয়ালিটি দিলে ভালো হবে।
আর অনুষ্ঠান সুন্দর করার জন্য যদি কোনো পরামর্শ থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কারণ দেখা যাইতেছে আমরা যেহেতু ব্লগ করি, তো আমরা আপনাদের সাথে যেহেতু ভিডিওগুলো শেয়ার করব, যদি সুন্দর হয় তাহলে অবশ্যই আপনারা দেখে শান্তি পাবেন, আপনাদের কাছেও ভালো লাগবে।
খাওয়াই দাও,
তো দেখা যাইতেছে সব জায়গায় একরকম নিয়ম থাকে না, আমাদের এদিকের নিয়মটা অন্যরকম, আপনাদের ওইখানে আরেক রকম হতে পারে, তো একরকম নাও হতে পারে।
খাওয়াই দাও। আচ্ছা।
আর যদি বলেন যে এভাবে এটা করলে গায়ে হলুদের অনুষ্ঠানটা এভাবে করেন সুন্দর হবে, বা হোলি খেলা অনুষ্ঠানটা এভাবে করেন সুন্দর হবে, কি কি প্রস্তুতি নিতে হবে অনুষ্ঠানে, কিভাবে প্রিপারেশন নিতে হবে, তো অবশ্যই আপনারা চাইলে আমাকে পরামর্শ দিতে পারেন কমেন্ট বক্সে।
আর আর যার পরামর্শটা, যার সাজেশনটা আমার জন্য মনে হচ্ছে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ মনে হবে, যার সাজেশনটা আমরা কাজে লাগবে, আমরা চেষ্টা করব আপনাদের সাথে আমরা এই অনুষ্ঠানে একত্রিত একত্রিত হওয়ার, এখানে আপনাকে আনার জন্য বা যে কিছু করার জন্য যদি যা করা দরকার সেটা আমরা করব। তো আশা করি আপনাদের সুপরামর্শ আমাদের জন্য অনেক জরুরি এবং ইম্পর্টেন্ট, তাই আপনাদের সুপরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। যা
এই যে দেখা যায় মিফতাহুলের যে আমরা গোসলটা দিব, তেলের গোসল এটা বলা হয়, ওটা যদি সেম এক কালারের সবার শাড়ি পরে এবং কি মাটির কলস যদি সবার কাহে থাকে তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। কিন্তু এই এগুলা কিন্তু আমাদের এখানে হয় না। কিন্তু হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে এরকম করলে হয়তো সুন্দর হবে। তো দেখি হাতে হচ্ছে অনেক সময় কম, দেখি কি কতটুকু কি করা যায়।
তো অনুষ্ঠানের ব্যস্ততার কারণে অনেক কিছু আমরা ভুলে যাই, তো আপনাদের কমেন্ট বক্স আমাকে একটু জানা রাখবেন, বিষয়গুলো আমাদের মাথায় থাকবে। তো এই দেখেন কলসের কথাটা বললে এরকম অনেক কিছু পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকাল আপনাদের মধ্যে ধামাকা একটা ভিডিও, তার বাড়ির পুরো ডিটেলসটা আপনারা দেখতে পারবেন, কীভাবে ডেকোরেশন করা হচ্ছে। ছোট্টর উপরে একটা টিনের ঘরটা কত সুন্দর করে ডেকোরেশন করতে পারে ইচ্ছা করলে বিল্ডিংয়ের চেয়ে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।